Sylhet, যেখানে প্রকৃতি তার সব কিছু উজাড় করে দেয় আর প্রতিটি কোণে লুকিয়ে আছে অদেখা সৌন্দর্যের হাতছানি। আজ আমি আপনাদের নিয়ে যাব এমন এক জগতে যা আপনার মনকে করে তুলবে সতেজ ও মুগ্ধ। তাহলে চলুন ঘুরে আসি আমার সাথে সিলেটের এই অপূর্ব ভ্রমণে।
আমাদের আজকের যাত্রা শুরু হয় ঢাকা সায়দাবাদ থেকে। বাস ভাড়া পড়েছিল নন এসি ৬০০ টাকা এবং আপনারা এসিতে যেতে চাইলে ভাড়া পড়বে ১৫০০ টাকা। আপনারা চাইলে ট্রেনেও যেতে পারবেন। আসন ভেদে ভাড়া ২০০ থেকে ৬০০ টাকার মধ্যে।
আপনারা সিলেটের যে কোনো প্রান্তে থাকেন, আপনাদের চলে আসতে হবে আম্বরখানা বাস স্ট্যান্ড। আমাদের যেহেতু কদমতলিতে নামিয়েছিল সিলেটের, সেক্ষেত্রে আমরা ৩০ টাকা জনপ্রতি সিএনজি ভাড়া দিয়ে চলে এসেছিলাম আম্বরখানা বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে আপনারা পেয়ে যাবেন সাদা পাথর পরিবহন, বিআরটিসি পরিবহন। আমরা সেখান থেকে এসেছিলাম সাদা পাথর পরিবহনে। আমাদের ভাড়া পড়েছিল জনপ্রতি ৭০ টাকা।
তো বেসিকলি আমরা এখন এই জায়গাটায় নেমেছি সিলেট থেকে। এখানে বাস যাবে, এই বরাবর যাবে হচ্ছে সাদা পাথর ভোলাগঞ্জ। অ্যান্ড আমরা এই একটা ব্রিজ আছে, এটার নাম হচ্ছে ধলাই ব্রিজ। আপনারা বাস কর্তৃপক্ষদের বলে দিবেন যে ধলাই ব্রিজে নামতে। অ্যান্ড আমরা এই রাস্তা ধরে এখন হাঁটবো, হাঁটলেই আমরা বাজার পাবো। বাজার থেকে অটো বা বাইক নিয়ে আমরা যাবো উৎমাছড়ার দিকে। চলো যাওয়া যাক।
যেহেতু আমরা ধলাই ব্রিজ পার করে কোনো বাইক পাইনি, এর জন্য আমরা মিশুক দিয়ে চলে গেছিলাম দয়ের বাজার। আমাদের রিকশায় ভাড়া পড়েছিল ২০ টাকা। দয়ের বাজার থেকে আমরা একটা বাইক রিজার্ভ করে নিই। দুইজনের জন্য ভাড়া পড়েছিল ২০০ টাকা। আমাদের নিয়ে যাবে উৎমাছড়াতে। রাস্তার দুই পাশে যতদূর চোখ যায় সবুজ আর সবুজ, পথে স্থানীয়দের হাসি মুখ, টুকটাক চা দোকান আর পাহাড়ি বাতাস যেন মনটাই সতেজ করে দেয়।
উৎমাছড়া পৌঁছে প্রথমেই কানে বাজল ঝর্ণার শব্দ। যতই ছড়ার কাছে গেলাম ততই মনে হচ্ছিল আমি যেন সিনেমার কোনো দৃশ্যে হাঁটছি। জলের ঠান্ডা ছোঁয়া, পাথরের ওপর জলধারা সুর আর চারপাশে নিস্তব্ধতা, এক কথায় ম্যাজিক। আর হ্যাঁ, আমি কিন্তু সেখানে গিয়ে আমার শরীর ভিজিয়েছিলাম, মানে স্নান করেছিলাম। আর এখানে যারা ট্রেকিং করে আসবেন, একবার পৌঁছে গেলে সব কষ্টই যেন উধাও হয়ে যাবে।
বেসিক্যালি এখন আমরা উৎমাছড়া থেকে যাচ্ছি তুরংছড়া অ্যান্ড ভিউটা জাস্ট পেছনে।
আমাদের পরবর্তী স্থান ছিল তুরংছড়া, এক অজানা অফবিট স্বর্গ, যেটা সিলেটের বুকে লুকিয়ে আছে পাহাড় আর ঝর্ণার কোলে। তুরংছড়া অবস্থিত সিলেটের জৈন্তাপুর উপজেলার কাছাকাছি, ভারতের মেঘালয় সীমান্তর ঘেঁষে। তুরংছড়ার সবচেয়ে সুন্দর দিক হচ্ছে এর নীরবতা। যারা ট্রেকিং আর নেচার ভালোবাসে তাদের জন্য এটা এক স্বপ্নের জায়গা। আমাদের পরবর্তী গন্তব্য হলো বিছানাকান্দি। বিছানাকান্দি অবস্থিত সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায়, মেঘালয় সীমান্তের কাছাকাছি। এখানে পাহাড় থেকে নেমে আসে ছোট ছোট ঝর্ণা, একত্রে মিলেছে নদীর সঙ্গে। আর সেই নদীর নিচে বিছানো অসংখ্য পাথর, এই পাথরগুলোই তৈরি করেছে বিছানাকান্দির অনন্য সৌন্দর্য। প্রতি বছর হাজার হাজার পর্যটক এখানে আসে শুধু এই প্রকৃতির সৌন্দর্যটা উপভোগ করতে। পরবর্তীতে আমরা চলে এসেছিলাম সিলেটের জিরো পয়েন্টে।
আর এখন আমরা যাচ্ছি নিচের দিকে, ওই সাইডটাতে আমরা এখন যাব, গিয়ে দেখি কি হয়।
জিরো পয়েন্ট মূলত অবস্থিত সিলেটের গোয়াইনঘাট উপজেলার জাফলং এলাকায়, যা বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে ভারতের মেঘালয় সীমান্তের একদম কাছাকাছি। এখানে পিয়াইন নদী বয়ে গেছে মেঘালয় পাহাড়ের পদদেশ ঘেঁষে। এখানে এসে আপনারা দেখতে পাবেন বাংলাদেশের সবুজ পাহাড় আর ভারতের মেঘালয়ের নীলচে পর্বত যেন হাত ধরে দাঁড়িয়ে আছে একে অপরের পাশে। আমরা নিচে যাওয়ার আগেই কিছু জুস কিনে নেই খাওয়ার জন্য, মানে খুবই বেশি টায়ার্ড ছিলাম অ্যান্ড ক্লান্ত, ক্ষুধার্ত সবই ছিলাম, তার জন্য আমরা জুস কিনে নিয়েছিলাম। অ্যান্ড জুস খেতে খেতে এই ভিউটা জাস্ট অসাধারণ লাগছিল।
বেসিক্যালি এগুলো সব হচ্ছে মেঘালয়ের গ্রাম।
বেসিক্যালি একটা বোট ভাড়া করেছি, ভাড়া ৫০০ টাকা দুইজনের রিজার্ভ। ঘুরিয়ে দেখাবে তিনটা স্পট, মায়াবী ঝর্ণা, খাসিয়াপল্লী আর হচ্ছে জিরো পয়েন্ট নাকি। আর ভিউটা জাস্ট অসাধারণ। তো এখান থেকে আপনারা বোট পেয়ে যাবেন নিজস্ব জায়গায়। ওই পাশ থেকে হচ্ছে লোকালগুলো ছাড়ে, তো লোকাল যেহেতু আমাদের 100 100 200 করে 400 লাগবে, তার জন্য আমরা রিজার্ভ 500 টাকা সেই বললো। অ্যান্ড এই পাশ থেকে আপনারা পেয়ে যাবেন। চলো যাওয়া যাক। ওই পাশটাতে হচ্ছে মেঘালয়ের ব্রিজটা, এই পাশটায় এই যে ডাউকি ব্রিজ। আমরা ঝর্ণার থেকে এখন যাচ্ছি খাসিয়াপল্লির দিকে। ওই হচ্ছে ঝর্ণা অ্যান্ড এর অপোজিটে হচ্ছে খাসিয়াপল্লি, যেটাতে আমরা এখন এসেছি, এটার ভিতরে ঢুকবো।
খাসিয়া জনগোষ্ঠীর জীবনযাত্রা মূলত অনেক শান্ত, পরিশ্রমী আর প্রকৃতি নির্ভর। তারা মূলত পান চাষ, কৃষি ও হস্তশিল্পের কাজ করেন। যদি সিলেটে যান তাহলে অবশ্যই সময় করে এখানে আসবেন। আমাদের যেহেতু সময় খুবই কম ছিল, তার জন্য আমরা জমিদার বাড়ি বা চা বাগান যেতে পারিনি। আপনি যদি এই পল্লীতে যান তাহলে এই পল্লীর মানুষের সরল হাসি আপনার মনে অনেক দিন থেকে যাবে। এই ছিল আজকের সিলেট ভ্রমণের গল্প। খাসিয়াপল্লীর নিস্তব্ধতা, উৎমাছড়ার সুর আর বিছানাকান্দির পাথুরে সৌন্দর্য সবসময় মন ভরিয়ে রাখবে। আশা করি আপনারাও আমার মতো অনুভব করতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। টাটা।